আসসালামু আলাইকুম, আমি কামরুল হাসান। আজকের ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের ক্লাসের বিষয় হলো কপোতাক্ষ নদ, লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। আমরা এই কবিতাটিকে পাঁচটি অংশ ভাগ করেছি। আমরা দুটি অংশ, একটি অংশ বলবো এবং এর আলোচনা করব, তারপরে আরেকটা অংশ বলবো। তো চলে আসো প্রথম অংশটি। সতত হে নদ তুমি পড় মোর মনে, সতত তোমার কথা ভাবি এই বিরলে। এখানে আমাদের দুটো শব্দ অর্থ জানা উচিত। একটি হলো সতত, সতত অর্থ হচ্ছে সর্বদা, আর আরেকটি হলো বিরলে, বিরলে অর্থ হচ্ছে একান্ত নিরিবিলে। কবি এই দুটো লাইনের ব্যাখ্যা হচ্ছে, এই কবিতায় কবির স্মৃতিকাতরতার আবরণে এক অত্যুজ্জ্বল দেশপ্রেম প্রকাশিত হয়েছে। কবি যশোর জেলার কপোতাক্ষ নদীর তীরে সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। শৈশবে মধুসূদন তার এই নদীর তীরে প্রাকৃতিক পরিবেশে বড় হয়েছেন। যখন তিনি ফ্রান্সে বসবাস করার জন্য গেলেন, তখন শৈশবের এসব স্মৃতি এবং কৈশোরের বেদনা বিদুর স্মৃতি তার মনে জাগিয়েছে কাতরতা। এই জন্য কবি বলেন যে তুমি পড় মোর মনে। কবি কপোতাক্ষ নদকে লক্ষ্য করে বললেন যে আমি এই প্রবাসে থাকলেও তুমি পড় মোর মনে, আমি সর্বদা তোমার কথা ভাবি এই বিরলে, এই নিরিবিলিতে। চলে আসো আমরা পরের তিনটি লাইন। সতত যেমনই লোক নিশার স্বপনে শুনে মায়া মন্ত্রধ্বনি, তবে কলকলে জুড়ায় একান আমি ভ্রান্তির ছলনে। এখানে কবি বলেছেন যে আমি যখন দূর বাসেও বসে আছি, ফ্রান্সে বসে আছি, তবুও তোমার যে কলকল ধ্বনি সেটা আমার কানকে জুড়ায় যাচ্ছে, আমি শুনতে পাচ্ছি। মানুষ রাত্রিকালে স্বপ্নে যেমন বিভিন্ন মায়া মন্ত্রধ্বনি শুনতে পায় বা কল্পনায় বুঝতে পারেন, আমিও তোমার কলকল শব্দটি শুনতে পাই, যা আমার কানকে জুড়ায়, আমার হৃদয়কে জুড়ে জাগিয়ে তোলে। আর এসব কিছু হয়ে থাকে এক ভ্রান্তির ছলনে, এক ভুলের আশ্রয়ে। আমরা পরের তিনটি লাইনে চলে আসো।
বহু দেশে দেখিয়াছি বহু নদ দলে, কিন্তু এই স্নেহের তৃষ্ণা মিঠে কার জলে, দুগ্ধ স্রোতারূপী তুমি জন্মভূমি স্তনে। এই তিনটি লাইনের ব্যাখ্যা হচ্ছে যে কত দেশে কত নদ নদী তিনি দেখেছেন, কিন্তু জন্মভূমির এই নদ যেন মায়ের স্নেহ ডোরে তাকে বেঁধেছেন, কিছুতেই তিনি তাকে ভুলতে পারেন না। কবি বহু দেশে অনেক নদ নদী দেখেছেন, কিন্তু কপোতাক্ষ নদীর যে কবির যে প্রাণের তৃষ্ণা মিটিয়েছেন, মানে কপোতাক্ষ নদীটা কবির যে প্রাণের তৃষ্ণা মিটিয়েছেন, স্নেহের তৃষ্ণা মিটিয়েছেন, তা কবির ও তা পৃথিবীর অন্য কোনো নদ নদী সেটা করতে পারেননি। অর্থাৎ কবি এই কপোতাক্ষ নদী কবির যে প্রাণের তৃষ্ণা মিটিয়েছেন, স্নেহের তৃষ্ণা মিটিয়েছেন, তা পৃথিবীর অন্য কোনো নদী থেকে সম্ভব নয়। কবি কপোতাক্ষ নদকে মনে করেন যে মায়ের দুধের মতো। কবি কপোতাক্ষ নদকে লক্ষ্য করে বলেন যে তুমি হচ্ছ আমার জন্মভূমির স্তনে দুগ্ধস্রোতারূপী। সন্তান যেমন মায়ের দুধ খেয়ে বড় হয়, তার প্রাণের তৃষ্ণা মিটায়, সেম ঠিক তেমনই আমিও আমার তোমার পানিতে যে প্রাণের তৃষ্ণা মেটাচ্ছি। আমরা পরের তিনটি লাইনের ব্যাখ্যা চলে আসো। আর কি হে হবে দেখা যতদিন যাবে, প্রজারূপে রাজরূপ সাগরকে দিতে, বাড়িরূপ কর তুমি এই মিনতি গাবে। আমাদের এখানে এই তিনটা লাইনের ব্যাখ্যা হচ্ছে যে কবি মনে সন্দেহ জাগে যে আর কি তোমার সাথে আর দেখা হবে, কারণ কি? কারণ তুমি হচ্ছ তুমি প্রজা হয়ে রাজাকে কর বা রাজস্ব দিচ্ছ, তেমনি কপোতাক্ষ নদও সাগরকে জলরূপে তার কর বা রাজস্ব দিচ্ছে। তো এই কর বা রাজস্ব দিতে গিয়ে একদিন তুমি হারিয়ে যাবে। তখন কবি মনে সন্দেহ জাগে যে আর কি তোমার সাথে হবে দেখা, যতদিন যাবে তুমি তো প্রজা হয়ে সাগরকে তুমি জল দিয়ে যাচ্ছ। তো আমার তোমার কাছে একটা মিনতি করি, তো আমার মিনতি হচ্ছে গাবে বঙ্গজ জনে কানে সখে সখা হৃদিতে তার নাম, এই প্রবাসে মজি প্রেম ভাবে লয়েছে যে তব নাম বঙ্গের সঙ্গীতে। কবির মনে সন্দেহ জাগে যে আর কি তোমার সাথে হবে দেখা, কারণ যে প্রজারূপে যেরকম রাজরূপে রাজাকে কর দিয়ে যাচ্ছে, এই জন্য কবি কপোতাক্ষ নদের কাছে একটা মিনতি করে যে তুমি আমি যেরকম তোমাকে স্নেহ ডরে যেমন স্মরণ করি, কপোতাক্ষ নদও যেন প্রেম ভাবে তাকে মানে স্নেহের স্মরণ করেন। আমি আবার বলছি, মানে কপোতাক্ষ নদের কাছে কবি মিনতি করে বলেন যে আমি যেরকম স্নেহদারে তোমাকে স্মরণ করছি, কপোতাক্ষ নদও যেন একই প্রেমভাবে তাকে স্নেহদরে স্মরণ করে। কপোতাক্ষ নদ যেন তার স্বদেশের জন্য হৃদয়ের কাতরতা বঙ্গবাসীর নিকট ব্যক্ত করেন। তিনি প্রবাস জীবনেও গানে কবিতায় শৈশব বা কিশোরের স্মৃতি বিজড়িত নদীর কথা লিখেছেন। অর্থাৎ তিনি কপোতাক্ষ নদকে লক্ষ্য করে বলেন যে আমি যেমন তোমাকে স্মরণ করছি, মনে করছি এই প্রবাসে বসেও, তুমিও আমাকে এরকম স্মরণ করবে, মনে করবে এবং বঙ্গজ জনে কানে সখে সখারীতিতে তাদের সুখে দুঃখে তাদেরকে বলবে যে আমি তাদের সুখে দুঃখে যেরকম আমার নামটা যেন গ্রহণ করার জন্য, কারণ আমি এই প্রবাসে বসেও তাদের নাম আমি আমার লেখার মাধ্যমে, আমি আমার গল্প, উপন্যাস, আমি আমার kobita, গানের সব জায়গায় বঙ্গের নাম আমি নিচ্ছি, স্মরণ করছি, তো আমাকেও যেন এভাবে করে স্মরণ করে। ধন্যবাদ সবাইকে, আশা করি বুঝতে পেরেছো কবিতাটা।